হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আর আমিও ভালো আছি। আর আজকে এখানে নিয়ে এসেছি ধনে পাতা নিয়ে এসেছি। দেখুন অনেকখানি ধনে পাতা নিয়ে এসেছি। তা ধনে পাতা দিয়ে আজকে ভাবছি আচার বানাবো। তো ধনে পাতার আচার কি আপনারা খেয়েছেন আগে কখনো? ধনে পাতা তো এই সময় প্রচুর পাওয়া যাচ্ছে। তাই এখন যদি ধনে পাতাটা একটু আচার বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু সারা বছর ধরে খাওয়া যাবে। তার ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, যে কোনো খুশি যা দিয়ে খুশি আপনারা খেতে পারেন। তো দেখুন আমি ধনে পাতাগুলো কিন্তু গোড়া কেটে ফেলে দিয়েছিলাম, আর তারপরে কিন্তু ধুয়ে সুন্দর করে কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে। এই দেখুন সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এখন এবারে কড়াইতে দিয়ে দেবো, খালি কড়াইতে ধনে পাতাগুলো দিয়ে নাড়াচাড়া দেবো। ওর গায়ে যে জলগুলো আছে সেই জলগুলো টেনে নেবে। এতে তো জল দেওয়া যাবে না আচারটায়, সেই কারণে যতক্ষণ পর্যন্ত ওর গায়ে জল আছে এইবার দিয়ে নাড়াচাড়া দিয়ে দিতে জলগুলো টেনে নেওয়ার পরে তারপরে এটা আপনারা পরের অংশটা পরে বলছি, আগে জলগুলো টেনে নিয়ে গা থেকে দিয়ে এইভাবে নাড়াচাড়া দিতে দিতে জলগুলো টেনে নেবে। আর এখানে আমি কিছুটা লেবু কেটে নিয়েছি, তিনখানা লেবু, লেবুর রসটা নিয়ে নেবো। যে আচার বানাবো তার জন্য টকের প্রয়োজন আছে, তা আপনারা চাইলে তেঁতুল নিতে পারেন। আর আমি তো তেঁতুল খুব একটা কেনা তেঁতুল পছন্দ করি না, ওর মধ্যে পোকা হয় বা ওই আঁটিগুলোর মধ্যে পোকা থেকে যায়, ওই জন্য আমার ঘৃণা করে। আমি বেশিরভাগ জিনিস ফুচকা বানাই যা বানাই আমি লেবুর রস দিয়ে বানাই বেশি। তা এখানে আমি দেখুন লেবু কেটে নিয়েছি, লেবুর রসগুলো বার করে নিচ্ছি, এই টকটা দেবো। তাই আমি যে তিনটে লেবুর রসটা নিলেই আমার হয়ে যাবে, আর যে ধনে পাতাগুলো নিয়েছি তাতে। তো দেখুন আমার সব লেবুর রসগুলো বার করে হয়ে গেছে। দেখুন এই কতটা রস হয়েছে, রস বেরিয়ে গেছে। আর এখানে দেখুন জলগুলো সব ছেড়ে দিয়েছে, দিয়ে ধনে পাতাগুলো অনেকখানি কমে গেছে। তো এবার এটাকে আপনারা ব্লেন্ডার করে নিতে পারেন, আবার শিলে বেটেও নিতে পারেন। তো আমি এটাকে ব্লেন্ডার করে নেবো একটু, একেবারে পিষে দেবো না, আর এতে কিন্তু জল ছাড়া ব্লেন্ডার করে নিয়ে আসবো, আপনারা দেখলেই তো বুঝতে পারবেন। এখন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর ধনে পাতা কিন্তু একটু বেশি করে নিতে হবে।
হ্যাঁ।
আমি কিন্তু এই সর্ষের তেল দিয়েছিলাম এতে। আর সর্ষের তেল দিয়ে এখানে এখানে আমি আচারটা বানানোর জন্য নিয়ে নিয়েছি সর্ষের তেল। এই আচারটা কিন্তু সর্ষের তেলে বানাতে হয়। সর্ষের তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি ছাড়িয়ে, সেই রসুন কুচি দিয়ে দিলাম। আর এবারে সর্ষে দিয়ে দিচ্ছি। আর দেব শুকনো লঙ্কা ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়েছি, এগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে বানিয়ে নেবো। আর ওটা কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়ে এসেছি। এগুলোকে নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর ভাজা ভাজা করে নেওয়ার পরে যদি ভাজা ভাজা না হচ্ছে একটু ভাজা করে নিতে হবে। দেখুন ভাজাটা হয়ে গেছে। এবারে লেবুর রসটা এতে দিয়ে দেবো। এ দেখুন কতটা রস হয়েছে, তবে কতখানি টক হবে তো বুঝতে পারছেন, টক ঝাল মিষ্টি হবে। আর যারা ভাত খেতে একদম পছন্দ করে না, একদম মানে ধনে পাতাটা পছন্দ করেন না, তারা কিন্তু আচারটা দিয়ে অনেকখানি, আর দেখুন পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি, মানে টক ঝাল মিষ্টি হবে তো সেই পরিমাণে। তারা কিন্তু এক থালায় ভাত খেয়ে নেবেন, এক চামচ শুধু আচার নিয়েই। এবারে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লবণ দিলাম, আগে লবণ দিয়েছিলাম বলে অল্প একটু দিয়ে দিলাম। আর লবণ খুব বেশি লাগবে না, এটা কমে অল্প হয়ে যাবে, অল্প করে দিতে হবে। হলুদ দিলাম, আর মিষ্টিটা তো পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এবারে এটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে রাখবো, ঝোলটা বেশ সুন্দর করে ফুটে যাবে। এই দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে, এই দেখুন। আর এটা কিন্তু সরষের তেল দিয়েই করতে হবে বন্ধুরা। আর এই দেখুন আমি বেটে নিয়েছিলাম, দেখুন এটা কত সুন্দর হয়েছে। বার বেটে নেওয়ার পরে একদম কমে গেছে বন্ধুরা, এক কেজি মতন ছিল এগুলো। কিন্তু আপনারা যখন বানাবেন একটু বেশি করে বানাবেন, এটা কিন্তু কমে যায়, এতটা কমে যাবে তা বোঝা যায়নি। যাই হোক, তো এ দেখুন এটাকে আমি সুন্দর করে এর সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। আর যতক্ষণ এটা না হচ্ছে, আর এইটা কিন্তু এই ভিনেগার দিয়ে দেবো একটু, নামানোর কিছুক্ষণ আগে একটু ভিনেগার দিয়ে দেবো। যদি আপনারা এটা রেখে খেতে চান এক বছর বা ছয় মাস ধরে, তার জন্য একটু ভিনেগার দিয়ে দেবেন, কিন্তু সুন্দর ভালো থাকবে, নষ্ট হয়ে যাবে না। আপনি যে কোনো সাথে এক চামচ করে খেতে হবে, তবে কাঁচের বয়নে রাখবেন আর জল ছাড়া, বয়নে যেন জল না থাকে, বয়নটা সুন্দর করে মুছে পরিষ্কার করে একটু রোদ্দুর দিয়ে শুকিয়ে নেবেন, আর নাহলে শুকনো ভাঙা দিয়ে একটুখানি মুছে নেবেন সুন্দর করে, তাহলে তার ভিতরে রাখবেন।
আর এত সুন্দর হবে আপনাদের দুই মাসে ফুরিয়ে যাবে, ছয় মাস তো দূরের কথা। এত সুন্দর খেতে হয়েছে যে ভাত রুটি তরকারি দেখুন আমার এটা হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর এসেছে। যখন বুঝবেন যে এটা হয়ে গেছে কী করে বুঝবেন সেইটা বোঝানোর জন্য আপনাদের বলছি, কালারটা কিন্তু একটু কালচে হয়ে যাবে, তখন বুঝবেন এটা আপনাদের হয়ে গেছে। আর একটু মুখে নিয়ে খেয়ে দেখলে হয়ে যায়। দেখুন বন্ধুরা নামিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর কতটা ভালো লাগছে দেখতে। আর তো খেয়ে দেখেছি বন্ধুরা, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এত সুন্দর হয়েছে তা বলার মতন না। তো আপনারা অবশ্যই এটা বানিয়ে কমেন্টে আমাকে জানাবেন যে কতটা সুন্দর হয়েছে আর কেন কতটা ভালো হয়েছে। আর সত্যি আমি যেটা বলেছি সেইগুলো হয়েছে কি না, আর আমি যেগুলো দিয়েছি সেগুলো সব ঠিকঠাক মতন দেবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত।